Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা কথা বলবো যে মার্কো বলে একটা মালায়ালাম ছবি নিয়ে। তো এই ছবিটা আমি কিভাবে দেখেছি প্লিজ আমাকে জিজ্ঞেস করবেন না, জিজ্ঞেস করে লজ্জা দেবেন না, আপনারা জানেন কিভাবে দেখেছি। তো এই ছবিতে হিন্দি ডাবিংও বেরিয়েছে। তো এই ছবিটার টিজার আমার খুবই ইমপ্রেসিভ লেগেছিল। টিজারের পরবর্তীতে আমি ট্রেলারটা অব্দি দেখিনি, টিজারটা আমার খুব ইমপ্রেসিভ লেগেছিল। তো এবার এই ছবিটা আমি যখন দেখলাম, এই ছবিটা সত্যি মানে অ্যাকশনের যে লেভেলটা সেটাকে প্রচন্ড মেকার্সরা পুশ করেছে। মানে এখানে যে লেভেল অফ গোর, যে লেভেল অফ ভায়োলেন্স আপনারা দেখতে পাবেন, আমি বলছি কোনো ইন্ডিয়ান ছবিতে এখন অব্দি আপনি দেখেননি। সিরিয়াসলি বলছি, কোনো ইন্ডিয়ান ছবিতে আপনি এখন অব্দি দেখেননি। মানে সেটা আপনি অ্যানিমাল ধরে নিন, সেটা আপনি লোকেশ কানাগরাজের যে ছবি হয় সেগুলো ধরে নিন, সেগুলো সব কটাকে ফেল করিয়ে দেয়, সিরিয়াসলি বলছি। তো এখানে অ্যাকশনটা মানে মানে কিছু সিনেমা হয় যেখানে মেকার্সের উদ্দেশ্যই থাকে যে ভাই আমি অ্যাকশনটা দেখাবো, আমি অ্যাকশনটাকে দেখাবো, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। যেরকম কিল ছবিটার ক্ষেত্রে ছিল। এবার কিলে অ্যাকশন সিকোয়েন্সেসগুলো খুব সুন্দর করে ডিজাইন করা ছিল এবং সেই অ্যাকশনটার মধ্যে কিভাবে ব্রিদার দেবো, তার পিছনে ইমোশনটা কিভাবে ঢোকাবো, সেই জিনিসপত্রগুলো খুব ভালো করে করা ছিল। একটা মুভিং ট্রেনের মধ্যে অ্যাকশন হচ্ছে, অসাধারণ একটা ছবি কিল। আপনারা যারা দেখেছেন জানেন ছবিটা বক্স অফিসে একটা ডিসেন্ট পারফরমেন্স দেখিয়েছে, তার পরবর্তীতে কিন্তু লোকে পছন্দ করেছে। পরবর্তীতে পার্ট টু বানালে আমার মনে হয় শিওর শট ওয়ার্ক করবে। তো এটা ওই জোনেরই ছবি যেখানে পুরো ফোকাসটা অ্যাকশনের উপর, বাকি প্লট যেটা সেটা খুবই ওয়েফার থিন, সেটাতে কোনো প্রবলেম নেই। অ্যাকশনের ক্ষেত্রে যদি বলি, এখানে ছবিটা প্রথমে যখন শুরু হয় প্রচন্ড ব্রুটাল ওয়েতেই শুরু হয় এবং তার একটু ঠিক পরবর্তীতেই ইন্টারভেলের আগে আগে এসে প্রথম অ্যাকশনটা কিক ইন করে এবং সেই অ্যাকশনটা যখন আপনি দেখবেন আপনার পুষ্পা ছবির কথা মনে পড়বে। আমি তা বলে বলছি না কপি করেছে, কারণ পুষ্পা এবং মার্কো একই টাইমে অলমোস্ট শ্যুট হয়েছে, কারণ রিলিজই করছে দুটোই ডিসেম্বরে রিলিজ করেছে, তো সেই জন্য কপি নয়। কিন্তু ওই যে পুষ্পাতে ওই যে হাত বাঁধা অবস্থায় অ্যাকশন করছে, মুখে মানে ড্যাগারটা নিয়ে নিয়েছে, ওটা দিয়ে মারছে, সেই জিনিসটা আপনারা এখানেও দেখতে পাবেন। এবং সেটার যে ইম্প্যাক্ট, আমি বলবো পুষ্পার থেকেও বেটার। পুষ্পাতে তো অনেকটা স্টাইলাইজেশনে অনেক কিছু এই মা কালী রেফারেন্স ইত্যাদি তো বেরোচ্ছে, এটা হচ্ছে পুরোটাই কোট প্যান্ট পরে একদম পুরো আমেরিকান গ্যাংস্টারদের মতো লড়াই। বাট সেটাকে যেভাবে স্টেজ করেছে, যেভাবে ডিজাইন করেছে, এবং হিরোর ইন্ট্রোডাকশন হচ্ছে একটা কুকুরের মুখ চিড়ে দিচ্ছে, ঠিক আছে। তো ওই দু হাজার আটে যে জন র্যাম্বো বলে ছবিটা এসেছিল, ওইখানে এরকম লেভেল অফ গোর ছিল, ঠিক আছে, যে লোকের গলা টেনে ছিঁড়ে দিচ্ছে একদম এখানে শ্বাসনালীর জায়গাটা, বা একটা কুকুরকে ওইভাবে মারছে, ওরকম যেসব সিন ছিল সেই ধরনের মানে ব্রুটাল সিন আপনারা দেখতে পাবেন। এবং তারপরে যখন সেকেন্ড হাফে ছবিটা যায়, ওখানে একটা ওল্ড বয়কে হোমাজ দিয়ে একটা সিন ক্রিয়েট করা হয়েছে। এবার ওল্ড বয়ের সিন থেকে ওই যে করিডোর ফাইট যেটা খুবই ফেমাস, সেটা থেকে ইন্সপিরেশন নিয়ে বহু ছবি হয়েছে ইন্ডিয়াতে। এখন দেখুন অ্যানিমাল হয়ে গেছে, সপ্তা সাগর দাচে এল্লোতে ওরকম একটা ওয়ান টেক সিকোয়েন্স ছিল, ওরকম করিডোর ফাইট, ঠিক আছে। সপ্তা সাগর দাচে এল্লো সাইড বিতে শীত শেট্টির যে ছবিটা, তো না দেখে থাকলে সেখানেও দেখতে পারেন, সেখানেও খুব ভালো ওয়েল মেড ছিল ওই জায়গাটা। তো এটাকে ওরা কি করেছে যে করিডোরটাকে চেঞ্জ করে স্টেয়ার কেস করে দিয়েছে, এবং যেই স্টেয়ার কেস করে দিয়েছে ওরা আর কি জিনিসটাকে ক্যামেরাটাকে আরো ভালো করে খেলাতে পেরেছে। মানে ওরা একটা চ্যালেঞ্জ নিয়েছে আর কি জিনিস, যেটা বললাম যে মেকার্সের উদ্দেশ্য ছিল যে ভাই আমি অ্যাকশনটাকে এক লেভেল উপরে নিয়ে যাবো, যা হয়েছে লোকে সবাই করিডোরে মানে ইন্সপিরেশন নিয়ে করিডোরে করে, আমরা সেটাকে স্টেয়ার কেসে করবো। এবং স্টেয়ার কেসে করার জন্য অ্যাডভান্টেজটা কি পেয়েছে যে প্রতিটা ফ্লোর যখন একটা একটা উঠছে, একজন একজন করে মারছে, লাইটিংটা চেঞ্জ করতে করতে যাচ্ছে, তো ফাইনালি যখন উপরে একদম ছাদের উপর পৌঁছাচ্ছে তখন লাইটিংটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো সেই অ্যাকশনটাও দারুণ। এবং ক্লাইম্যাক্সের দিকে গিয়ে, ক্লাইম্যাক্সে যখন ছবিটা পৌঁছে, ক্লাইম্যাক্সের আগে প্রি ক্লাইম্যাক্সে হিরোর সাথে কিছু হয়, হিরো এবং হিরোর ফ্যামিলির সাথে, সেই জায়গাটা যতটা ব্রুটালিটি দেখিয়েছে, যদি আপনি ফেন্ট হার্টেড হন তাহলে আপনার জাস্ট রীতিমতো ভয় লেগে যাবে। ওই সিনটাকে পুরো স্ল্যাশার ফিল্মের সিনের মতো ট্রিট করেছে, ঠিক আছে। তো প্রচন্ড গোর ওই জায়গাটাতে রয়েছে এবং তারপরে ক্লাইম্যাক্সে গিয়েও প্রচুর অ্যাকশন ইত্যাদি রয়েছে, যেটা আমার কাইন্ড অফ মনে হলো একটু লিওর দেখে, লিওর থেকে ইন্সপায়ার্ড হয়ে কাইন্ড অফ করা হয়েছে। এবং আরেকটা সিকোয়েন্স আছে যেখানে আপনি ব্রেকিং ব্যাডের রেফারেন্সও দেখতে পাবেন। ইয়েস, ব্রেকিং ব্যাডের ওই যে গুস্তাভো ফ্রিঞ্জ বম ব্লাস্টে মারা যায় না অর্ধেক এতে হেক্টর সালামাঙ্কার কাছে, সেই সিনটার থেকে কাইন্ড অফ ইন্সপিরেশন নেওয়া হয়েছে। তো এরকম ছোটো ছোটো ইন্সপিরেশন বিভিন্ন জায়গা থেকে নিয়ে বাট সেটাকে নিজের মতো করে প্রেজেন্ট করা হয়েছে এবং গোর এবং ভায়োলেন্সটাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া হয়েছে। Unni Mukundan কে দারুণ লেগেছে, মানে ভিজুয়ালিও দেখতে খুব ভালো লাগছে, খুব স্টাইলিশ লাগছে এবং সে এই অ্যাকশন সিনগুলোতে যে ফিটনেস দরকার, যে ধরনের প্রিপারেশন দরকার, সেগুলো খুব ভালো করে করেছে। তো অ্যাকশন টপ নচ এবং হিরো সেটাকে পুল অফও করেছে খুবই ভালোভাবে। এবং এখানে যেটা আমরা একটা কথা বলি না যে ভিলেনকে যত আপনি স্ট্রং বানাবেন হিরোর তখনই আর কি মজা আসবে। তো এখানে ভিলেনদেরকেও প্রচন্ড ডেঞ্জারাস ডেডলি দেখানো হয়েছে। ওয়ান নোট ভিলেন, ঠিক আছে, ভিলেনগুলোর কোনো শেডস ইত্যাদি কিছু নেই, বাট তারা আর কি যথেষ্ট ডেডলি আর কি, ঠিক আছে। সেই জিনিসটা আপনি ফিল করতে পারেন যে এই ভিলেনগুলো যখন তখন এদেরকে চাপে ফেলতে পারে আর কি, এবং চাপে ফেলেও হিরোকে। তো সেই জিনিসপত্রগুলো ভালো হয়েছে, হিরো ভিলেন টাসেলটা ফিল করা যায়, সেটা ভালো। এগুলো ছিল ছবির পজিটিভ দিক। কিন্তু ছবিটা কি, এই যে আমি অ্যানিমালের কথা বললাম বা সপ্তাহ সাগর দাসে এলো কথা বললাম, সেখানে অ্যাকশনটার যে প্রয়োগ আছে বা কিলের ক্ষেত্রে যদি আমি আমি এইগুলোকে সরিয়ে রাখলাম, যদি কিলের ক্ষেত্রেও বলি, কিলের যে অ্যাকশনটার প্রয়োগ আছে তার মধ্যে দিয়েও না অনেক কিছু জিনিসপত্র নুয়ান্সেস আছে। যেমন আপনি ছোট একটা এক্সাম্পল দিচ্ছি, কিলে হিরোর নাম হচ্ছে অমৃত, ভিলেনের নাম কি ফানি, ঠিক আছে, মানে একটা হচ্ছে বিষ, একটা হচ্ছে অমৃত। দেখুন এরকম ছোট ছোট জিনিস। তারপরে ওখানে দেখবেন অ্যাকশনটার মাঝে একটা ব্রিদার আছে, ঠিক আছে, এবং ব্রিদারটা একটা লজিক্যাল ব্রিদার। তারই মাঝে তানিয়া মানিকতলার সাথে প্রেমটাকে ওরই মাঝে এস্টাবলিশ করেছে। তো আমাদের দেখবেন হিরো কিন্তু প্রথম থেকেই সবাইকে মারছে না, প্রাণে মারছিল না, তখন কিন্তু বাঁচাচ্ছিল। ইন্টারভেলের পরবর্তী থেকে ও মারতে শুরু করে, তার কারণ আছে, সেটা একটা ইমোশন দিয়েছিল। Same goes for Animal. অ্যানিমালে কিন্তু বাবার ইমোশনটা প্রচন্ড স্ট্রং, ঠিক আছে, এবং রণবীর কাপুর পারফরমেন্স দিয়ে সেটাকে পুল অফ করে দিচ্ছে, ঠিক আছে, সেই কারণগুলো দেখিয়েছে এবং ভিলেনকেও ডাইমেনশনস দিয়েছে, মানে ববি দেওলেরও একটা ইমোশনাল কারণ দিয়েছিল। এবার কথা হচ্ছে যে এই ছবিটার ক্ষেত্রে যদি আমি আসি, এর যে ফার্স্ট হাফে একটা ইমোশনাল বিল্ড আপ দেওয়ার চেষ্টা করা হয়েছে ভাই ভাইয়ের সম্পর্ক। এখানে বেসিক্যালি দেখা যায় একটা প্লট তো ওয়েফার থিন, যে ওর ভাইকে একজন মেরে দিয়েছে, অন্ধ ভাইকে মেরে দিয়েছে অ্যাসিডে চুবিয়ে, সেই সিনটাও প্রচন্ড ব্রুটাল। তো সেখান থেকেও বদলা নিচ্ছে, বেসিক রিভেঞ্জ ড্রামা। কিন্তু এবার এই যে ইমোশনটাকে যে দেখিয়েছে বা ওর যে ফ্যামিলির সাথে বন্ডিং যেগুলো দেখিয়েছে, মানে যেগুলো কমন ট্রোপ হয়, যে একটা দেখবেন এই যে রেপ রিভেঞ্জ ফিল্মে একটা লোককে খুব ব্রুটালি কিছু করলো, তারপরে তার বদলা নিচ্ছে। এক্সাম্পল হিসেবে যদি গজনীকেও নিয়ে নিই, গজনীতে যখন কল্পনাকে ওইভাবে মারছে ব্রুটালি, তারপরেই তো আমির খান বদলা নিচ্ছে।
তো এবার আমার কথা হচ্ছে যে তার জন্য ইমোশনটা ওয়ার্ক করা খুব দরকারি, যে আসিন আর আমিরের মধ্যে যে প্রেমটা সেটা ওয়ার্ক করা খুব দরকারি। এবার এখানে এই যে ভাই ভাইয়ের মধ্যে যে সম্পর্কটা দেখিয়েছে বা যে ফ্যামিলির সাথে বন্ডিংটা, সেগুলো মানে সেগুলোর পিছনে কোনো এফর্ট দেওয়া হয়নি, সেগুলো খুব রুটিন এবং বেসিক, এবং সেই সিনগুলোতে ইমোশনটা সেরকম ওয়ার্ক করছে। বা অভিনেতা যাদেরকে কাস্ট করা হয়েছে, যেহেতু পুরো বাজেটটাই অ্যাকশনে গেছে, অভিনেতা সেই মার্কের নয়, আপ টু the mark নয়, তাই জন্য না সেইখানে ইমোশনটা আপনি ফিল করতে পারবেন না। মানে ব্রুটালিটি দিয়ে আপনাকে একটা certain kind of emotion feel করিয়ে দিচ্ছে। ধরে নিন অন স্ক্রিনে একটা ছোট বাচ্চা ছেলেকে কেউ মেরে দিচ্ছে, একদম খুব ব্রুটালি মারছে, আপনার দেখে খারাপ লাগবে। বা একটা কুকুরকে কেউ অন স্ক্রিনে মেরে দিচ্ছে খুব ব্রুটালি, এটা আপনার দেখে ইটসেলফ খারাপ লাগবে, কোনো প্রবলেম নেই। কিন্তু ওই কুকুরটা কি গল্পের ইম্পর্টেন্ট পার্ট, তাকে কি সেইভাবে ডেভেলপ করেছে, হিরোর সাথে তার সম্পর্কটাকে ওইভাবে বিল্ড করেছে, ওই বাচ্চাটাকে কি সেইভাবে বাচ্চাটা পারফর্ম করছে, বা বাচ্চাটার কি স্পেস আছে, দুটোর মধ্যে তফাৎ আছে। একটা হচ্ছে যে চরিত্রটাকে আপনি ইমোশনালি ডেভেলপ করলেন এরকমভাবে যে we are feeling for that character, সে বুড়ো হতে পারে, বাচ্চা হতে পারে, বদমাইশ লোক হতে পারে, যা কিছু হতে পারে। বাট একটা হচ্ছে কি যে আপনি জানেন যে শিশু পশু এদেরকে মারলে অন স্ক্রিনে যদি আমি ব্রুটালি মারি তাহলে দর্শকের একটা এমনিতেই খারাপ লাগবে, তো সেই হিসাবে করা হয়েছে, বুঝতে পারলেন তো? তো সেই যে ইমোশনাল পোর্শনটা, ফ্যামিলির যে পোর্শনটা বা লাভ ট্র্যাক, সেগুলো কিন্তু প্রচণ্ড প্রচণ্ড উইক ছবিটাকে এবং প্রচণ্ড রুটিন, এবং সেইখানটা মানে ছবিটাকে মানে একেবারে ওয়ার্ক করে না আর কি, মানে আমার জন্য ওয়ার্ক করেনি, খুব বেসিক লেগেছে সেই জায়গাটা। বাট অ্যাকশন দিয়ে ওরা পুষিয়ে দিয়েছে। এবার যদি আপনি খালি অ্যাকশন দেখতে চান তাহলে আপনি মার্কো দেখুন, সেখানে অ্যাকশন ডেফিনেটলি ভালো হয়েছে, ব্রুটালিটি প্রচণ্ড রয়েছে, সেটার জন্য আপনি দেখতে পারেন। বাট বাকি যে একটা সিনেমা যে ড্রামা পোর্শন বা ইমোশনাল পোর্শন, সেটা প্রচণ্ড দুর্বল হয়েছে এই ছবিটার ক্ষেত্রে, এটা আমার মনে হয়েছে। তো আগে এটা হচ্ছিল পজিটিভ এবং নেগেটিভ দুটোই হাইলাইট করে দিলাম। এবার আপনারা চাইলে ছবিটা দেখতে পারেন। আপনারা যদি কেউ দেখেছেন তাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.